আরে এক্সারসাইজ করে কী হবে?
এক্সারসাইজ করে কি হয় মানুষ, কি করে?
হ্যাঁ, কী হয় কী হয় কী হয়?
বডি বানায়।
বডি বানায়, বডি বানায় কী হবে?
বডি বানিয়ে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব না করে সকাল সকাল উঠে ঝাড়ুটা নেবে, ঝাড়ুটা নিয়ে তুমি ওই রাস্তায় ঝাঁট দেবে, ঘর ঝাঁট দেবে, এইসবগুলো কাজের লোক ছেড়ে দাও, দিয়ে এইসবগুলো করো, এসব এক্সারসাইজ।
বডি বানিয়ে কি করবো? প্রেম করবো।
আর ন্যাতা নিয়ে ঘরটা মুছবে, আর রাস্তায় হাঁটতে ভালো করে দেখবে,
তুই কর, তুই সকাল সকাল উঠে আমার মাথাটাকে খারাপ করিস না।
দেখবে কিরম বডি বানায়। ভালো করে বসে বসে না, বসে বসে ঘরটা মুছবে, বসে বসে ঘরটা মুছবে, বসে বসে ঘরটা মুছবে, ঠিক আছে? আর ভালো করে ঝাঁট দেবে,
তুই অত কথা না বলে না, তুই আমার মতো বডিটা বানিয়ে দেখ,
ঠিক আছে? তবে দেখবে বডি কার বডি কার বলে দেখে নেবে, ঝাঁট দেবে, ঘর মুছবে, আর বাসন মাজবে সকালে উঠে, এই এই তিনটে কাজ করবে।
মানে বানিয়ে দেখ।
বডি কার বলে দেখে নাও তুমি। রাস্তায় হাঁটো, রাস্তায় হাঁটতে রাস্তায় হাঁটো, রাস্তায় হাঁটতে ভালো করে দেখবে বডি দেখো, এ কোমরের কাজ হবে, হাতের কাজ হবে, কোমরের হাতের কাজ হবে ঝাঁট দিলে। এ পেট কমানোর জন্য ঘরটা বসে, ঘরটা মুছে বসে বসে পেট কমানোর জন্যে, এইসব করে লাভ নেই। এই যেমন আর কী হয়?
এসব করে লাভ আছে, ওসব করলে বডি হয় না, ঠিক আছে?
আর ঘরটা ঘরে ঝুল ঝাড় হবে, হাতে হাতে হাত তৈরি হবে, ঠিক আছে? আর আমার এই চাটা এ করবে, দিয়ে মাথা মাথায় মন হ্যাঁ
মন ভালো থাকে, তাই তো? হ্যাঁ, ব্যায়াম করলে শরীর মন ভালো লাগে না। ঘরে কাজ করো আর তোমার যখন চা করো, রান্না করো, তো তোমার মন ভালো থাকবে।
না কাজ, হ্যাঁ না সবার মন ভালো, তুমিও খাবে তো।
হ্যাঁ, খেয়ে খেয়ে মোটা হই।
না না খেয়ে খেয়ে মোটা হয়, অল্প খাবে। তা খাওয়ার সময় বিরিয়ানি হদ্দম করে খেয়ে নিচ্ছ, মটন হদ্দম খেয়ে নিচ্ছ, এগুলো তো হদ্দম খাচ্ছ কেন? তা করে অল্প খাও, মোমো খেয়ে নিচ্ছ।
তুই তো আগে ঘরে মানুষ, তাই জন্য তুই আর কি বুঝবি।
হ্যাঁ, এসব এইসব না করে বলছি এরা, তুমি ওই ঘরে ঘর মোছো, ঝাড় দাও, এ লাভ হবে, এক্সারসাইজ করাচ্ছে।
দেখ
হ্যাঁ, ওরা দেখে লাভ নেই, সব আমাকে দেখে লাভ নেই। ও একটা দেবো দেখবে হ্যাট উল্টে হ্যাট করে চলে যাবে, নাটক না করে।
তুই ঝটকা খেয়ে যাবি, ঝটকা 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 ঝটকা,
আমি ঝটকা ঝটকা আমার দেখাতে হবে না তোমার। হ্যাঁ, ঝটকা আমার দেখাতে হবে না, তুমি কাজ করো,
তোকে দেখ ঝটকা দিয়ে দেবো একদম।
নাটক বন্ধ করে।
বডি দেখেছিস, একটা ঘুষি মারলে উড়ে চলে যাবি। ডাব্বা মার্কা বডি নয়, ঠিক আছে? ডাব্বা মার্কা নয়, সলিড বডি, সলিড।
আর তোমার যে শরীর টরীর আর বলে লাভ নেই, ধরলে উঠে দাঁড়াতে হবে, ছুঁড়ে
দেখ তুই দেখ,
ছুঁড়ে না,
ইয়ার
ওসব ক্যারাটে ফ্যারাটে আমার দেখাতে হবে। আমি এক
আমি একটা মানে তুই কোথায় যাবি জানিস? এই যে হাতটা দেখেছিস,
তুই আমার এলাকায় খোঁজ নেবে,
কথায় আছে বাঁশের থেকে কঞ্চির জোর বেশি। তুই বাঁশ, আমি কঞ্চি।
তুমি আমার এলাকায়
দেখ কারটা বেশি লাগে।
তুমি এলাকায় তুমি এলাকায় গিয়ে আমার খোঁজ নেবে, আমার হাতে রিস্ক দেখেছো? ওই এক ওই দেয়ালটাই ভেঙে ফেলতে এক কিলো মেরে আমি মনে করলে, আমি মনে করলে না একটা কিলিমে দেয়ালটাই ফেলে দিতে পারি।
অনেক ভাষণ দিয়েছিস না, এবার তুই আমার জন্য গরম জলটা নিয়ে আয় তো করে দেখি।
হ্যাঁ গরম জল। আচ্ছা আচ্ছা, চাটা খাওয়া যা, টাইম হয়েছে, তাই দোকান যাওয়ার টাইম হয়েছে, জলদি যাও। দোকান যাবো নাটক করতে এসে এখন চা ব্যায়াম করতেছে, চা না করে ব্যায়াম দেখাচ্ছে। হ্যাঁ।
মার খাবি সুব্রত, আমাকে মন দিয়ে কাজটা করতে দে।